আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি মজাদার ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গারটা বানানোর জন্য এখানে আমি কতগুলো রুই মাছের টুকরো নিয়ে নিয়েছি। এখন রুই মাছের টুকরোগুলোকে পরিষ্কার করে আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই এখানে আমি এখন সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে মাছটাকে সুন্দর করে বয়েল করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ আদা রসুন। এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণ আদা রসুন দিয়ে নিলাম আমি। এখন এই মাছটাকে খুব সুন্দর করে আমি বয়েল করে নিচ্ছি। এই পানিটাকে সম্পূর্ণ আমি শুকিয়ে নেব। এ পর্যায়ে পানিটা আমার শুকিয়ে এসছে। এখন সম্পূর্ণ মাছটার ঝোলটা আমি টানিয়ে নেব। আর এই পর্যায়ে মাছের কাঁটাগুলোকে বেছে এর মধ্যে আমি মাছের সমপরিমাণ এখানে আলুও সিদ্ধ করে নিয়েছি, আলুটাকেও মেশ করে নিয়েছি আর মাছগুলোরও কাটা বেছে নিয়েছি। এখন এখানে একে একে সব মশলা আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর পরিমাণ মতো ধনিয়া পাতা আর আদা রসুন বাটাও দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নিচ্ছি আমি এক ফালি লেবু রস। এখন সব কিছু খুব সুন্দর করে হাতে মেখে নেব আমি এটাকে। এখানে কাঁচা পেঁয়াজটাও দেওয়া যায়, আমি এখানে ভাজা পেঁয়াজটা ইউজ করব। কেউ চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এখন খুব সুন্দর করে এটা মেখে নেওয়ার পালা। আমি এখানে প্রায় এক চা চামচের মতো টেস্টিং সল্টও দিয়ে নিলাম। সব কিছু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঘিটা খুব সুন্দর করে আমি সব ডোটার সাথে মাখিয়ে নেব। মাছের ডোটার সাথে খুব সুন্দর করে মাখিয়ে মিলিয়ে নেব।
এই তো মাখানো শেষ আমার। এখন আমি একটা বাটির মধ্যে একটা ডিম আর কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আর এখানে কিছু ব্রেড ক্রামও নিয়ে নিয়েছি। আর ফিশ ফিঙ্গারগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি, আপনি দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি শেপ দিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার ডুবিয়ে, কর্নফ্লাওয়ার ডিমের মিশ্রণটাকে ডুবিয়ে আমি ব্রেড ক্রামের মাধ্যমে দিয়ে এটাকে কোট করে নিব। এভাবে করে সবগুলো আমি এভাবে কোট করে নিচ্ছি। আমি আপনাদের আর কয়েকটা দেখিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে করে সবগুলো আমি কোট করে নিচ্ছি। এই কাজটা করা খুবই সহজ, আপনারা দেখলেই পারবেন, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই তো আপনার হাত না লাগিয়েও করতে পারেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করলেও কোট করা হয়ে যাবে। এই তো সবগুলো আমার তৈরি করা শেষ। আমার এই কয়েক টুকরা মাছ দিয়ে এতগুলো হয়েছে। আমি এখান থেকে কিছু ফ্রোজেনও করে রাখবো আর কিছু এখনকার জন্য ভেজে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি ভেজে। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম দিয়ে, তেলটা গরম হয়ে আসলে চুলা জালটা মিডিয়ামে রেখে আমি এখন ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নিচ্ছি। এখানে চুলা জালটা মিডিয়ামে রাখতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে আর খুবই ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে। এভাবে এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। ফিশ ফিঙ্গার যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আর বাকি ফিশ ফিঙ্গারগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে প্রায় দুই মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবো। এটা আমি আমার প্রয়োজন মতো ভেজে খেতে পারবো। আর আজকে যা প্রয়োজন আমি ভেজে নিয়েছি। এই তো ফিশ ফিঙ্গার ভাজা আমার একদম কমপ্লিট। আল্লাহ হাফেজ।